ট্রেন জার্নি করে আজকে যাচ্ছি অনেক দূরে আমার নানু বাসায়। ভোরবেলা উঠে রওনা দিয়ে দিলাম, বাজে পাঁচটা একান্ন, ছয়টা বিশে আমাদের ট্রেন। বাহিরে এখন একদম ঘুটঘুটে অন্ধকার, রাস্তায় একটা মানুষও নাই। অল্প একটু রাস্তা ব্যাগ টানার পর আমার হাত পুরা লাল হয়ে গেছে, এমনিতেই প্রচন্ড শীত, আর তার উপরে ভারী ভারী ব্যাগ নিয়ে হাঁটতে হচ্ছে। তো একটু পরে একটা রিক্সা পেয়ে গেলাম। আমি তো খুবই টেনশনে ছিলাম বাইরে রিক্সা পাবো কি না, এত ভোরবেলা স্টেশন পর্যন্ত কিভাবে যাব। পরে দেখলাম না, এখানে দু একটা রিক্সা পাওয়া যায় এই ভোরবেলাও। তো শীতের মধ্যে রিক্সা করে একদম ফাঁকা রোড দিয়ে চলে আসলাম স্টেশনে। স্টেশনের এদিকে আসার পর দেখলাম অনেক লোকজনই আছে। রিক্সা থেকে আমাদের ভারী ভারী ব্যাগগুলো নামায় ফেললাম, আর এখন আবারও এই ভারী ভারী ব্যাগগুলো নিয়ে যেতে হবে ট্রেনের কাছে। রাজশাহী রেলওয়ে স্টেশনে আমি ফার্স্ট টাইম আসলাম, আমার কাছে অনেক ভালো লাগছে, অনেক বড় একটা এরিয়া। এখানে প্ল্যাটফর্মে আসার পরও দেখলাম অনেক মানুষজন, এখানে এসে বোঝাই যাচ্ছে না এখন এত ভোর। আর আমাদের ট্রেন হচ্ছে এইটা, তিতুমির এক্সপ্রেস। টিকিট মিলিয়ে আমাদের বগিটা খুঁজে বের করলাম, আর তারপরে অবশেষে উঠলাম। ছয়টা বিশে ট্রেন ছাড়ার কথা, আমরা চার পাঁচ মিনিট আগেই উঠছি। আর এখান থেকে একদম রাইট টাইমে ট্রেন ছাড়লো। বাহিরের দিকে আস্তে আস্তে একটু আলো ফুটতেছে। আর এখানেই তো আমরা সবাই এখন প্রায় তিন ঘন্টা জার্নি করতে হবে ট্রেনে করে। আর আমি তো ট্রেনে ওঠার একটু পরেই ঘুমাই গেছি। আমি আসলে এমনই জার্নি করতে গেলেই ঘুমাই যাই, বাস হোক বা ট্রেন। যাই হোক, দিন চলে আসলাম আব্দুলপুরে, আর এখানে আমার ঘুম ভাঙলো। এখানে ট্রেন অনেকক্ষণ দাঁড়াবে, তাই এখানে ট্রেন থেকে নামলাম। রাজশাহী থেকে নাটোর যেতে হলেও এখানে ট্রেন দাঁড়ায়, যদিও আমি ট্রেনে করে কোনোদিন যাইনি। আর এখনো প্রচুর ভোর, চারিপাশে একদম কুয়াশায় ঘেরা। আর এখানকার পুরি অনেক ফেমাস, যে আসে সেই এখানকার পুরিটা ট্রাই করে। আমরা যেহেতু সকালে ব্রেকফাস্ট করিনি, তাই আমরা পুরি নিয়ে নিলাম। আর এখানে সুন্দর করে লেখা আছে আব্দুলপুর জং, মানে আব্দুলপুর জংশন আর কি। আব্দুলপুর থেকে কে কে দেখতেছো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। এখানে আবার সুন্দর একটা লালু আমার পিস ধরছে, আমাকে মনে হয় ওর অনেক বেশি পছন্দ হয়ে গেছে। যাই হোক, একটু পরে ট্রেনের একটা মাথা চলে আসলো এখানে। এইটা এখন আমাদের ট্রেনের সাথে অ্যাডজাস্ট করে দেওয়া হবে। এখানে একটা লোক নিচে নেমে গেল, আর সে এখানে সবকিছু সেট করতেছে। ওনাকে দেখে আমার নিজেরই ভয় লাগতেছে, কি রিস্কি কাজ বাপরে। আমাকে লাখ টাকা স্যালারি দিলেও আমি এগুলো রিস্কি কাজ করতে পারবো না। যাই হোক, এখানে ট্রেন অ্যাডজাস্ট হয়ে গেছে, আর একটু পরে ট্রেন ছাড়বে। তো আমরা এখানে আরো কয়েকটা পুরি নিয়ে নিলাম, আম্মু যেহেতু ট্রেনের মধ্যেই আছে, আর আম্মু সকালে কিছু খেয়ে বের হয়নি। তো পুরি নিয়ে আবারও উঠে গেলাম ট্রেনে, কারণ একটু পরে ট্রেন ছেড়ে দিবে। আর সকাল যেহেতু হয়ে গেছে, তাই ট্রেনের মধ্যে বিভিন্ন ধরনের লোকজন আসতেছে জিনিসপত্র বিক্রি করতে আর কি। আর বাহিরে কি পরিমাণে কুয়াশা, একটু দূরের কিছু এখনো দেখা যাচ্ছে না ক্লিয়ার। আর একটু পরপরই একটা করে স্টেশন আসতেছে, কোনো স্টেশনে দাঁড়াচ্ছে, কোনো স্টেশনে দাঁড়াচ্ছে না। আর এইটা হচ্ছে আত্রাই ব্রিজ, নদীটার নাম যদিও আমি জানি না। আমি এদিকে এখনো মরার মতো মুখ ঢেকে ঘুমাচ্ছি। আর অলরেডি সান্তাহার জংশনও পার করে ফেলছি। সান্তাহার এলাকা থেকে কে কে দেখছো আমার ভিডিও? এখানে যদিও আমাদের ট্রেন থামেনি। আর এদিকে ট্রেনের মধ্যে একটু পরপরই এটা ওটা বিক্রি করতে আসতেছে, আর ওরা কিনে কিনে খাচ্ছে। আর ফাইনালি এইটা হচ্ছে নানুবাড়ি এলাকার একটা নদী, আর এইটা একটা ব্রিজ। প্রত্যেকবারই নানু বাসায় ঘুরতে আসার পর এই ব্রিজে ঘুরতে আসি। তো ব্রিজের পর একটা বিল পার করে চলে আসলাম স্টেশনে, আর এখানে নেমে পড়লাম। তিন ঘন্টা প্লাস জার্নি করার পর ফাইনালি আমরা চলে আসলাম। যদিও এখনো বাসায় পৌঁছায়নি।
আবার ভ্যান বা অটোতে করে যেতে হবে নানু বাসার গ্রামে। তো স্টেশন থেকে বের হলাম, আর এখনো সকালের আমেজ যাইনি, সব দোকান এখনো খুলেনি। তো একটা ছোট্ট দোকান পেলাম, এই দোকান থেকে মিষ্টি নিয়ে নিলাম নানু বাসার জন্য। আর এদিকে আম্মু অটো ভাড়া করে রাখছে, এই এলাকায় ভ্যান অনেক চলে। বাসায় ফেরার সময় ভ্যানে করে আসবো স্টেশন পর্যন্ত। আর আমার নানু বাসায় যাওয়ার এই গ্রামের রাস্তাটা এত সুন্দর, দুই পাশে বিল, তার মাঝখান দিয়ে রাস্তা, রাস্তার দুই পাশে সুন্দর সুন্দর গাছ, সবকিছু মিলিয়ে রাস্তাটা আসলে অনেক বেশি সুন্দর। আর রাস্তার মাঝখানে এখানে একটা ব্রিজ আছে, ব্রিজের এখানে নেমে পড়লাম কারণ আমার ড্রেসের একটু শুট করতে হবে। আজকে যে সুন্দর ড্রেসটা আমি পরে আছি এইটাকে গাউন, হিজাবি গাউন, বোরখা যে কোনো ভাবেই পরা যায়। ব্ল্যাক আমার অলওয়েজ ফেভারিট, আর ব্ল্যাকের মধ্যে প্রিন্টটাও আমার কাছে খুবই ভালো লাগছে। এই ড্রেসটা পেয়ে যাচ্ছ তোমরা সূচনা স্কোয়ার হাউস ফেসবুক পেজ থেকে, তাদের পেজটা আমার ডেসক্রিপশনে দেওয়া থাকবে। যাই হোক, দিন চলে আসলাম নানু বাসার সামনে, আর ব্যাগপত্র সবকিছু নামায় ফেললাম, অবশেষে পৌঁছেই গেলাম। তো এখানে অনেক ঘুরবো বেড়াবো, অনেক মজা করব, আর অবশ্যই তোমাদের সাথেও শেয়ার করব। তো যাই হোক, আজকে ভিডিও ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।